আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার ভয়েস শুনেই হয়তোবা বুঝতে পারছেন আমার অনেকটা ঠান্ডা লেগেছে। তো যদিও আমার ঠান্ডা অ্যান্টিবায়োটিক ছাড়া ভালো হয় না, গত দুই তিন দিন আগেই ভিডিওগুলো শ্যুট করা ছিল, তো এটা ভয়েস দিতে পারিনি ঠান্ডার জন্যে। এখনও যে ভালো হয়ে গেছে তা না, অ্যান্টিবায়োটিক ছাড়া ভালো হবে না এটা আমি বুঝতেই পারি। কারণ যতবারই আমার ঠান্ডা লাগে প্রাইমারি লেভেলের কোনো ওষুধই কাজ করে না, লাস্টে আমার একদম অ্যান্টিবায়োটিক কাজ করে। তো ইদানিং একের পর এক বিপদ লেগেই আছে, অসুস্থতা লেগেই আছে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি সুস্থ করে দিবেন। কাঁচা আম কার কার পছন্দ জানাবেন। আমার মেয়েটার কাঁচা আম ইদানিং খুব পছন্দ, প্রতিদিন ওকে কাঁচা আম এভাবে কুচি করে চিনি দিয়ে লবণ দিয়ে দিতে হয়, দিলে আলহামদুলিল্লাহ খাবে। যে দেখতেই পাচ্ছেন যার জিনিস সে নিয়ে এসে পড়েছে। আলহামদুলিল্লাহ ওর পেটটা ভালো হয়েছে। আসলে সন্তান অসুস্থ থাকলে দুনিয়ার কোনো মা বাবারই শান্তি থাকে না। দুনিয়ার সব মা বাবাই চায় তার সন্তান ভালো থাকুক, সর্বোচ্চ ভালোটাই তার সন্তানের জীবনে আসুক। এটা আসলে নিজে বাবা মা না হওয়া পর্যন্ত এই জিনিসটা ফিল করা যায় না। এই জন্য এখন আর বাবা মা যাই বলুক, মানে যাই দোষারোপ করুক বা যেটাই ভুল ধরুক যাই বলুক, আমি মনে করি তারা তাদের জায়গা থেকে হান্ড্রেড পারসেন্ট রাইট। কারণ আমিও মা হয়েছি, আমিও আমার সন্তানের জন্য আমার মায়ের মতো ঠিক ভালোটাই চিন্তা করি যে এটা আমার বাবা মা আমার জন্যে চিন্তা করে যে এইভাবে হলে আমার সন্তানটা ভালো থাকবে। এই জন্যে বাবা মার কথায় এখন আর মন খারাপ বা কষ্ট কোনোটাই নেই না। উল্টা আল্লাহর কাছে আরও শুক্রিয়া জানাই যে আমার বাবা মা আছে, তারা আমাকে নিয়ে চিন্তা করে, তারা আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। এটার জন্য আমি আল্লাহর কাছে অনেক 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 ব্লেসফুল। সবার বাবা মাকে আল্লাহ দুনিয়াতে অনেক অনেক আয়ু দেখ, এই দোয়া করি। তো রান্নাবান্না আসলে সকাল সকাল করে নিলে ভালো হয়। তো রান্নাবান্নাটা দেখা যায় এক এক দিন ভালো হয়, এক এক দিন খারাপ হয়। সবসময় যে ভালো হতে হবে এমন কোনো কথা নেই। আমি আমার মতো চেষ্টা করে যাই যতটুকু সম্ভব ভালো করার। আর আমি আমার বিয়ের আগে টোটালি রান্নাবান্না কখনো করিনি, বিয়ের পর থেকেই এটুকু শেখা। তো এখনও যে খুব বেশি ভালো রান্না করি এমনটাও না, তবে চেষ্টা করে যাচ্ছি। রাত্রে রাত্রে হয়তো বা একসময় আমার আম্মার মতো হয়ে যাব। আলহামদুলিল্লাহ আমার মায়ের হাতে রান্না অনেক টেস্ট। আল্লাহ আজীবন আমার মায়ের হাতে এরকম বরকত দেখ, এই দোয়া করি। তো চেষ্টা করছি আস্তে আস্তে মায়ের মতো ভালো রাঁধুনি হওয়ার, কবে হতে পারবো জানি না, বাট চেষ্টা কন্টিনিউ। তো ইদানিং রায়নাকে স্কুলে ভর্তি করানোর জন্য খুব প্যারা নিয়ে ঘুরতেছি। আমার গলার জন্য আমি দুঃখিত, এভাবে ভয়েস দিতে হবে, এছাড়া কিছু করার নেই। হয়তো বা একটু বিরক্ত লাগতে পারে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানে বাচ্চাদের স্কুলের যে এত প্রাইস হয় সেটা আসলে আমি আগে জানতাম না। একটা প্রি স্কুলিংয়ের ফিস ওরা চাচ্ছে আট থেকে বারো হাজার টাকা অ্যাডমিশন ফি, তার উপর পার মান্থ আড়াই থেকে সাড়ে তিন হাজার টাকা, মানে এত বেশি, সেটা একদম আমার ধারণার বাইরে ছিল। এরপরেও ভর্তি তো করতেই হবে, দেখি কোথায় করা যেতে পারে।
ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর ইদানিং আমার ঘরের অবস্থা এই, কিছু করার নেই, বাচ্চা যেহেতু আছে এলোমেলো হবেই, গুছাতেও হবে, না গুছিয়েও উপায় নেই। তো এই তো আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।